এই দেখতে পাচ্ছেন নদীর একদম টাটকা মাছ এখানে বিক্রি হচ্ছে। এগুলো কত করে ভাগা বেচতেছেন?
100 টাকা বাগা।
এই দেখতে পাচ্ছেন এখানে চারটা হাঁস নিয়ে আসছে ভাই। হাঁস কত করে বেচতেছেন?
500, 550।
500 550 টাকা পিস না? ধুন্দুল বিক্রি হচ্ছে, চাল কুমড়া বিক্রি হচ্ছে।
30 টাকা কেজি।
ধুন্দুল কত করে নিলেন বড় ভাই?
30 30
30 টাকা কেজি না? 30 টাকা কেজি ধুন্দুল বিক্রি হলো। এটা কি আপনার ক্ষেতের?
খেতে।
গ্রামে কিন্তু লেবু কেজি হিসাবে বিক্রি হয়। লেবু কত করে কেজি বিক্রি করেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি না?
20 টাকা কেজি।
এই যেখানে ছোট সাইজের একটা ষাঁড় গরু আছে, সেটার দাম জানাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যেখানে এটা দাম হচ্ছে এখন। কত দাম হচ্ছে আঙ্কেল এটা?
70।
70 না? 70,000 টাকা দাম হচ্ছে এটার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলার জোতপাড়া হাটে। এই হাটটি বেশ পুরাতন একটি হাট, যমুনা নদীর পাড়ে অবস্থিত এই হাটটি। আজকে আপনাদেরকে দেখাবো যে এই হাটে কী কী পাওয়া যায় এবং কীরকম জিনিস পাওয়া যায়, সে বিষয়টি আমাদের ভিডিওতে থাকবে, আমাদের সাথেই থাকুন। এই দেখতে পাচ্ছেন নদীর একদম টাটকা মাছ এখানে বিক্রি হচ্ছে। এগুলো কত করে ভাগা বেচতেছেন?
100 টাকা বাগা।
কোন জায়গার মাছ এটা?
যমুনা নদীর।
যমুনা নদীর না? যমুনা নদীর পাঁচ মিশালি টাটকা মাছ 100 টাকা ভাগা বিক্রি হচ্ছে। কাকা, আপনারা হাটে আসলে কি এই মাছই কিনেন সবসময়?
হ্যাঁ,
সব সময় পাওয়া যায় না, এটা সকাল বিকেল পাওয়া যায়, রাত্রে মারে।
সকাল বিকালে পাওয়া যায় না? এই যে এখানে বিক্রি হচ্ছে কাপিলা মাছ, তারপরে কাজলি মাছ এবং পাঁচমিশালি মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি না? 500 টাকা কেজি এই যমুনা নদীর একদম টাটকা মাছ ওনারা একটু আগে মেরে নিয়ে আসছে। এখানে একটু বড় সাইজের ট্যাংরা, পুঁটি এবং বেলে মাছ বিক্রি হলো। এগুলো কত টাকা বিক্রি করলেন ভাই?
1000 টাকা।
1000 টাকা। 1000 টাকায় বিক্রি হলো এই মাছ। নদীর মাছ কত করে ভাগা ভাই?
100 টাকা ভাই।
100 টাকা ভাগা না? 100 টাকা ভাগা এই নদীর মাছ বিক্রি করতেছে ওনারা। এই হাটে কি কি মাছ পাওয়া যায় আঙ্কেল?
হ্যাঁ, বোয়াল মাছ, বাঘের মাছ, আয়ের মাছ, হ্যাঁ, বায়ের মাছ, সব ধরনের মাছই আছে এখানে।
মাছ পাওয়া যায় না?
বড় বড় মাছ, সময় মতো আসবেন ঠিক মতো।
একদম তাজা পুঁটি মাছ উনি নিয়ে আসছে। পুঁটি মাছ, এই যে গুলশা মাছ, বড় বড় সাইজের গুলশা মাছ মাত্রই মেরে নিয়ে আসছে। এগুলো কোন জায়গার মাছ ভাই?
যমুনার।
যমুনা নদীর না? যমুনা নদীর একদম তাজা মাছ উনি মেরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই যে। এগুলো কত করে ভাগা বেচবেন
কোনটা?
এই পুঁটি মাছ?
এটা 100 টাকা।
100 টাকা ভাগা না? 100 টাকা ভাগা বিক্রি করবে এই পুঁটি মাছ।
গেদা কত?
এটি।
হ্যাঁ হ্যাঁ, একটু কম সম।
কত দাম চাচ্ছ এগুলা? 800 না? 800 টাকা দাম চাচ্ছে এই মাছ। সবই নদীর মাছ। এখানে এখানে আসলে কিন্তু আপনারা একদম ভালো ভালো মাছ নিতে পারবেন, সবই নদীর মাছ। এই যে এই পাশে অনেকেই নিয়ে আসে এরকম মেরে মেরে ওনারা নিয়ে আসে। কি কি মাছ পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
সব ধরনের মাছই পাওয়া যায়।
সব ধরনের মাছ?
হ্যাঁ, সব ধরনের মাছ পাওয়া যায়।
সব আপনারা নিজেরা মেরে নিয়ে আসেন? এই যে এখানে আসার সাথে সাথে ভাগা দিয়ে বিক্রি করে, পুঁটি মাছ এখানে ভাগা দিচ্ছে। এগুলো কত করে ভাগা বেচপা?
100 টাকা।
100 টাকা না? এই যে 100 টাকা ভাগা তাজা পুঁটি মাছ বিক্রি করবে। বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে।
এই যে এখানে মাছ বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল। কে নিল এই মাছ?
ওই যে ওই ভাই নিল।
কে আপনি? কত টাকা নিলেন ভাই?
600 টাকা কেজি।
600 টাকা কেজি না? 600 টাকা কেজি এই মাছ নিয়ে নিলেন। এই যে একদম টাটকা মাছ। জোতপাড়া এই হাটে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যেখানে বড় বড় সাইজের মোরগ বিক্রি হচ্ছে। এই মোরগ কত করে বেচতেছেন?
500, 550।
600, 550 না? 600, 550 টাকা পিস এই মোরগ বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা লাল মোরগ দেখতে পাচ্ছেন, এই যে এখানেও আর কয়েকটা মোরগ আছে। এই মোরগ এগুলো কত করে বেচতেছো?
700, 800 করে বেচছে।
700, 800 না? এই যে এখানে আছে হাঁস, এই দেখতে পাচ্ছেন এখানে চারটা হাঁস নিয়ে আসছে ভাই। হাঁস কত করে বেচতেছেন?
500, 550।
500, 550 টাকা পিস না? 500, 550 টাকা পিস এই হাঁস বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানেও অনেকগুলা মোরগ আছে, তারপরে মুরগি আছে বিক্রি হচ্ছে। এগুলো কত করে বেচতেছেন মোরগ?
400।
400 টাকা পিস না? এই 400 টাকা পিস একটু ছোট সাইজের মোরগ বিক্রি হচ্ছে। মোটামুটি এখানে মোরগ মুরগির দাম কম হচ্ছে। এই যে এই পাশেও এই আছে হাঁস আছে, এই যে বড় বড় সাইজের হাঁস বিক্রি হচ্ছে।
দাও স্যার, দাও। আর দাও, আরে না, আরে স্যার দাও। এই কথা কথা জাত করে কইও। আরে সাংবাদিক আছে দেখি।
দুইটা কত দাম হচ্ছে?
দুটা দাম হচ্ছে 1100।
1100 দিচ্ছে, 1100। 1100 না?
হ্যাঁ,
1100 টাকা দাম হচ্ছে এই দুইটা। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সাইজের হাঁস।
এই স্যার দাও।
এই যে এখানে আছে কবুতরের বাচ্চা। এই কবুতরের বাচ্চা কত করে বেচতেছেন বড় ভাই?
150 টাকা পিস।
150 টাকা পিস না?
জি,
150 টাকা পিস কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনারা কবুতরের বাচ্চা, তারপরে যে হাঁস মুরগি সবই কিনতে পারবেন। এই হাটে প্রচুর পরিমাণে শাকসবজি বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে চাল কুমড়া বিক্রি হচ্ছে, মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে। এই ছোট ছোট চাল কুমড়া, মিষ্টি কুমড়া একদম সবই কচি। চাল কুমড়া কত করে বেচতেছেন আঙ্কেল?
হ্যাঁ,
চাল কুমড়া কত করে বেচতেছেন?
কুমড়িয়া।
হ্যাঁ,
কুমড়া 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 10টি আছে, 20টি আছে, 15টি আছে। কুমড়া কুমড়া দাও।
কত করে?
20 টাকা আছে, 10 টাকা আছে, কত টাকা?
20 টাকা 10 টাকা পিস চাল কুমড়া বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম সবই কচি চাল কুমড়া। এই যে এখানে লেবু বিক্রি হয়, গ্রামে কিন্তু লেবু কেজি হিসাবে বিক্রি হয়। লেবু কত করে কেজি বিক্রি করেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি না?
20 টাকা কেজি।
20 টাকা কেজি লেবু বিক্রি হচ্ছে। এই যে এখানে চাল কুমড়া আছে, তারপর চিচিঙ্গা আছে। চাল কুমড়া কত করে আঙ্কেল?
চাল কুমড়া এগুলো 30 টাকা করে বেচতেছি।
30 টাকা করে না?
আর এইটা বেচতেছি হলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। এই চিচিঙ্গা 30 টাকা কেজি, চাল কুমড়া 30 টাকা পিস বিক্রি হচ্ছে। এই যে এখানে ধুন্দুল বিক্রি হচ্ছে, চাল কুমড়া বিক্রি হচ্ছে।
30 টাকা কেজি।
ধুন্দুল কত করে নিলেন বড় ভাই?
30, 30।
30 টাকা কেজি না? 30 টাকা কেজি ধুন্দুল বিক্রি হলো। এটা কি আপনার ক্ষেতের?
খেতে সবই আমাদের খেতে।
ক্ষেতের ধুন্দুল ওই 30 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই হাটে একদম ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, টাটকা সবই। এই যেখানে বিক্রি হচ্ছে কলমি শাক, ওনাদের চরের কলমি শাক। এগুলা কলমি শাক কত করে বেচতেছেন?
5 আটি 20 টাকা।
5 আটি 20 টাকা না? 5 আটি 20 টাকা করে কলমি শাক বিক্রি হচ্ছে। এই হাটটি একদম যমুনা নদীর পাড়ে অবস্থিত হওয়ার কারণে এখানে ফ্রেশ শাকসবজি, মাছ, তারপরে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। অনেকটা জায়গা জুড়ে এখানে শাকসবজি বিক্রি হয়। এই যে এখানে চাল কুমড়া বিক্রি হচ্ছে, পুঁইশাক বিক্রি হচ্ছে। পুঁইশাক কত করে বেচতেছেন?
20 টাকা।
20 টাকাটি। 20 টাকাটি পুঁইশাক বিক্রি হচ্ছে এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে কয়েক মণ লেবু এভাবে উনি রেখে দিচ্ছেন, কেজি হিসাবে বিক্রি হয় এই লেবু। লেবু কত করে কেজি কিনলেন?
20 টাকা।
20 টাকা কেজি না?
20 টাকা।
20 টাকা কেজি লেবু বিক্রি হচ্ছে। কি রকম বিক্রি হয় 20 টাকা কেজি লেবু?
ভালোই বিক্রি হয়।
ভালোই বিক্রি হয় না? 20 টাকা কেজি লেবু দেখতে পাচ্ছেন সবাই হাট থেকে এইভাবে নিয়ে যায়। এখানে কিন্তু অনেক জায়গা জুড়ে এই শাকসবজি, লেবু, পেঁয়াজ, মরিচ এসব বিক্রি হয়। দেখতে পাচ্ছেন হাটের একদম ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত লম্বা একটা জায়গা জুড়ে এসব বিক্রি হচ্ছে। চৌহালি হাটে কি কি পাওয়া যায় আঙ্কেল?
অনেক কিছু, তরু তরকারি, গরু ছাগল। মনে করেন আজকে তো কুরবানির ঈদের হাট, বুঝছেন? গরু আছে, ছাগল আছে, মহিষ আছে, ভেড়া আছে।
কত বছর হলে এই হাট লাগে এখানে?
এটা তো বলা মুশকিল, 70-এর বেশি হয়েছে।
কমা 40 টাকা হয় না? 40 টাকা।
এই চাল কুমড়া কত দাম চাচ্ছে দুইটা?
50 টাকা।
50 টাকা। আপনি কত বললেন?
40 টাকা।
40 টাকা। এই যে দুইটা চাল কুমড়া উনি 50 টাকা দাম চাচ্ছেন, 40 টাকা বলেছেন। এই হাটে কি কি পাওয়া যায় আঙ্কেল?
সবই পাওয়া যায়, গরু, বাছুর, শাক সবজি, ধান, সরিষা, আপনার মাছ, সব কিছু পাওয়া যায়।
কি বার কি বার হয়?
শুক্রবার আর মঙ্গলবার, সপ্তাহে 2 দিন হাট বসে।
শুক্রবার আর মঙ্গলবার।
নদীর অনেক ধরনের মাছ পাবেন আপনার, চিংড়ি মাছ থেকে শুরু করে আপনার গুলশা, আবার কাতল, রুই, এগুলা অনেক ধরনের মাছগুলা পাওয়া যায়। নদীর মাছ, চেলা মাছ, ইলিশ মাছ, অনেক ধরনের মাছগুলা পাওয়া যায়।
বর্ষার সিজনে।
জোতপাড়া এই হাটে গৃহস্থলী অন্যান্য পণ্যের পাশাপাশি এখানে ধান এবং গম বিক্রি হয়। এই যে এখানে বিক্রি হচ্ছে গম, দেখতে পাচ্ছেন যে গম উনি কিনছেন। গম কত করে কেজি বিক্রি করতেছেন? না মন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি মন, 40 টাকা কেজি এই গম বিক্রি হচ্ছে। এই যে পাশেও গম বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে গম, তারপরে যে ধান বিক্রি হচ্ছে, মাসকলাই বিক্রি হচ্ছে, খেসারি কলাই এইসব বিক্রি হচ্ছে। এই খেসারি কলাই এবং ধান কত করে বেচতেছেন?
ধান 1150 টাকা, খেসারি 250।
1150। আর খেসারি কলাই 250 টাকা না? এই খেসারি কলাই এখানে 250 টাকা এবং ধান 1150 টাকা বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে মাসকলাই, চরে এখানে পাশে যমুনা চর, এই চরে আর কি এই মাসকলাই হয় অনেক। এই যে এখানে ভুট্টা আছে, তারপরে পায়রা আছে, এসব বিক্রি হচ্ছে। গ্রামের মানুষ অনেক গরু পালন করে, এর জন্য দেখতে পাচ্ছেন যে গরু বাঁধার জন্য অনেক রশির প্রয়োজন হয়। এখানে সবাই রশি কিনতে আসছেন, এই যে সবাই এখান থেকে রশি কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে।
তুই আট পাড়া যা।
সরষের তেল কত করে বেচছেন?
180।
180 না? এই যে সরষের তেল গ্রামে 180 টাকা করে বিক্রি হচ্ছে। কিরকম নেয় সরষের তেল মানুষ?
ভালো না, নেয় তা মোটামুটি খারাপ না।
গ্রামের হাটে সবাই হাটবারের দিন এই তেল অন্যান্য জিনিস কেনাকাটা করে, এই জন্য দেখতে পাচ্ছেন যে বড় বোতল নিয়ে আসছে, এখান থেকে হাটের দিন তেল কিনে নিয়ে যায় ওনারা। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু এবং ছাগল বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার উপরে এখানে ছাগল বিক্রি হচ্ছে। এই যে বড় বড় সাইজের ছাগল এখানে আসছে। এই যে এগুলো ছাগল কত করে বেচতেছেন আঙ্কেল?
বেচতেছি যার যে দাম কয় এই দাম মতো বেশি।
কত করে দাম হচ্ছে এগুলা এখন?
দাম 6, 7, 8 এবার কয় আর কি।
6-7 হাজার না? 6-7 হাজার টাকা পিস দাম হচ্ছে। এখানে বড় দুইটা খাসি আছে দেখতে পাচ্ছেন কালো। এই খাসি দুইটার কত দাম হচ্ছে আঙ্কেল?
20-22 কয়।
20-22 হাজার না? 20 থেকে 22 হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা খাসি। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের খাসি আছে, এই যে এখানেও খাসি আছে বিক্রি হচ্ছে। এই যে এখানে আর একটা আছে। এরকম অনেক এরকম ছাগল এখানে আজকে উঠছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে বড় একটা সাইজের খাসি আছে। আঙ্কেল এই খাসি দাম চাচ্ছেন কত?
দাম হইতে 25,000, দাম হয়েছে 20,000।
25,000। দাম হয়েছে কত? 20,000 টাকা না? এই যে এটা 25,000 টাকা দাম চাচ্ছে, 20,000 টাকা দাম হয়েছে এই খাসিটা। এই যেখানে দুইটা খাসি বেচাকিনি হচ্ছে। কত দাম হলো ভাই? এটা কত টাকা কিনলেন?
বিক্রি হয় নাই।
কত দাম হচ্ছে?
এই দাম হইতেছে 20, 21।
20-21 দুইটা। এই দুইটা খাসি 20,000 টাকা দাম হচ্ছে। এই যে এখানে একটা বড় সাইজের দেখতে পাচ্ছেন রাম ছাগল আছে, এটা নিয়ে আসছে বিক্রির জন্য। এটা কত দাম চাচ্ছেন আঙ্কেল?
45,000,
45,000। দাম হয়েছে কত?
34,000।
34,000। এই যে এই খাসিটি 45,000 টাকা দাম চাচ্ছে, 34,000 টাকা দাম হয়েছে। এই যে এখানে কাকা বিক্রি করতেছে সন্দেশ এবং দই, দেখতে পাচ্ছেন উনি নিজেই বানায় এখানে বিক্রি করেন। এগুলো কত করে বিক্রি করেন কাকা?
এগুলা এগুলা বেশি হলো 5 টাকা পিস,
হ্যাঁ, 5 টাকা পিস। আর দই 30 টাকা গ্লাস না?
দই 30 টাকা গ্লাস।
এই 5 টাকা পিস সন্দেশ এবং দই 30 টাকা গ্লাস উনি বিক্রি করে থাকে। খুবই সুস্বাদু এই হাটের স্পেশাল দই এবং সন্দেশ। আপনি কত বছর হলে বেচেন এখানে?
হ্যাঁ,
কত বছর হলে বেচেন?
বেশি 50-60 বছর হয়েছে প্রায়।
50-60 বছর ধরে না?
হ্যাঁ,
উনি 50 থেকে 60 বছর ধরে এইখানে এই হাটে এইগুলা বিক্রি করেন। গ্রামের হাটে এরকম বাহারি অনেক খাবারের দোকান থাকে। এই দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে নিমকি, তার কয়েক রকমের চানাচুর, বাদাম, এই যে এখানে আছে টানা, সবকিছু এখানে বিক্রি হয়। এগুলো কত করে বেচেন?
160, 200।
160, 200। সবই কি আপনি নিজে বানান?
কিছু কেনা আছে প্রায় 5-7 পদ আমি নিজে বানাই।
কিরকম বিক্রি হয় হাটের দিনে? ভালোই না?
হয় মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
হাটের দিনে এখান থেকে প্রচুর পরিমাণে বেচা কিনে হয়, এই যে সবাই বাচ্চাদের জন্য এগুলো নিয়ে যায়। কাকা আপনি কি নিতেছেন?
গজা কোন গজা?
গজা না? কার জন্য নিচ্ছেন?
লাখের লেগে।
নাতির নিগা, নাতির জন্য আর কেউ নিয়ে এগুলো নিচ্ছেন। এই যে এখানে টানা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রামের হাটে এরকম টানা অনেক দেখা যায়। তারপরে এই যে এখানেও চিনির টানা, গুড়ের টানা এসব বিক্রি হচ্ছে। টানা কত করে বেচেন ভাই?
200 টাকা কেজি ভাইয়া।
200 টাকা কেজি না? যারা ঢাকা অথবা অন্য অন্য জায়গা থেকে এই হাটে আসতে চান তারা টাঙ্গাইল নাগরপুর এসে নাগরপুর থেকে সিএনজিতে করে এই চৌহালী যে হাট আছে সেখানে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। জোতপাড়া সাপ্তাহিক হাটে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল ওঠে। এই যে এখানে গরু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে গরু নিয়ে আসছে উনি। গেলে কত করে দাম হয়?
এটা 42 টাকা, 43 টাকা, 45। হ্যাঁ হ্যাঁ।
42-43 হাজার না? এই যে ছোট সাইজের গরু এগুলো 42-43 হাজার টাকা দাম হচ্ছে। এই যে এখানে আছে গরু কিছু, এই যে এখানে একটা ছোট গরু আছে, এগুলো কত দাম হচ্ছে কাকা?
52, 55 দাম।
52-55 না? 52,000 টাকা দাম হচ্ছে এই বাছুরটার। এই যে এখানেও আছে, সামনে আরো অনেক গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু প্রচুর এই হাটের পাশে আর কি যমুনার চর, সেই চরের অনেক গরু আসে এখানে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে একটু এলোমেলো হয়ে গেছে, তাছাড়া অনেক গরু আসে এখানে। এই যে এখানে বড় একটা গরু আছে, এটা কত দাম হচ্ছে ভাই?
এটা 80 হাজার,
80,000 টাকা দাম হচ্ছে না? কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা বারো পাশে।
এই গরুটা 80,000 টাকা দাম হচ্ছে। এরকম আরো অনেক ষাঁড় গরু আছে। সামনে কুরবানি ঈদ, এর জন্য অনেক গরু এখানে উঠছে আজকে। এই দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা গাভী আছে, বিক্রি হচ্ছে এখানে। এই যে এখানে একটা মোটামুটি সাইজের ষাঁড় আছে, এই যে একটু দেখাই। এই ষাঁড়টা কত দাম হচ্ছে?
1,70,000।
1,70,000 না?
একটু সাইড দেন।
এই দেখতে পাচ্ছেন বড় একটি সাইজের ষাঁড়, এটা 1,70,000 টাকা দাম হচ্ছে। এরকম অনেক বড় বড় সাইজের ষাঁড় আছে এখানে, দেখতে পাচ্ছেন একদম হাট ভরা গরু। এখানে আসলে আপনারা একদম দেশি ষাঁড় গরু কিনতে পারবেন।
এই যে এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। আঙ্কেল, আপনি কোনটা নিয়ে আসছেন?
এই দুটো।
এইটা কত দাম হচ্ছে?
দুই হয়েছে, দুই দুই
2 লাখ না? দুইটা, দুইটা ষাঁড় 2 লাখ টাকা দাম হচ্ছে। এই যে অনেক সুন্দর সুন্দর ষাঁড়। আপনি কোনটা নিয়ে আসছেন?
এই যে, এই যে, এই যে।
কত দাম হচ্ছে এটা?
এটা 200।
2 লাখ না?
2 লাখ।
এখানে কোন কোন জায়গা থেকে সার নিয়ে আসে মানুষ, গরু নিয়ে আসে?
এই আমাদের এই এলাকারই।
এলাকারই না?
হ্যাঁ।
এখানে কিন্তু বেশিরভাগ গরুই এই একদম গৃহস্থদের। এই যে এখানেও কয়েকটা গরু আছে, দেখাই একটু আপনাদেরকে। এই যে এখানেও আছে। কাকা, এটা দাম হচ্ছে কত? দাম হয় কত?
দাম হয়, দামের কথা বলবো 105 পর্যন্ত কয়।
এই যে এটা 1,05,000 টাকা দাম হচ্ছে। আপনার কোনটা? এই যে এখানে একটা সার আছে, দেখাই। এটা কত দাম হচ্ছে ভাই?
1,35,000।
1,35,000। 1,35,000 টাকা দাম হচ্ছে এটার। এই যেখানে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। এগুলো কত করে দাম হচ্ছে?
দাম হচ্ছে 40 করিয়া।
1,40,000। 1,40,000 টাকা করে দাম হচ্ছে। এই যে এই মাঝারি সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালোই। এখানে লুঙ্গি, গামছা এবং অন্যান্য জিনিস এখানে বিক্রি করে। এই দেখতে পাচ্ছেন ওনারা এখানে লুঙ্গি, শাড়ি কাপড়, তারপরে গামছা এসব বিক্রি করতেছে। আপনার লুঙ্গি এবং গামছা কত করে বেচছেন? লুঙ্গি গামছা
500, 700, 1400।
এরকম দামের না? হাটের দিন কিরকম বিক্রি হয়?
10,000, 15,000
বিক্রি হয় না? এই যে ওনারা যেটা বললেন যে 500 থেকে 700 টাকা লুঙ্গি বিক্রি করে, 10-15 হাজার টাকা প্রতিদিন বিক্রি হয়। এই যে এখানে এক ভাই লুঙ্গি দেখতেছেন, কারণ টাঙ্গাইলে অনেক লুঙ্গি তৈরি হয়। এই দেখতে পাচ্ছেন একটা লুঙ্গি দেখাচ্ছেন। এই লুঙ্গি কত করে বিক্রি করেন?
750 টাকা।
750 টাকা পিস না?
জি।
750 টাকা এই লুঙ্গি বিক্রি করে। এই যে এই পাশেও আছে, কারণ হাটের দিনে অনেক লুঙ্গি এবং গামছা বিক্রি হয়, কারণ সবাই হাটে বেচাকিনি করে তারপরে এখান থেকে লুঙ্গি, গামছা এবং শাড়ি কাপড় নিয়ে যায়। এই যেখানে কাকা গামছা বিক্রি করতেছে। গামছা কত করে বিক্রি করেন আঙ্কেল?
কোনটা আবার নেবেন?
এগুলো কত করে অ্যাভারেজ কত করে বিক্রি করেন?
এইটা হলে 110 টাকা বিক্রি।
110 টাকা না?
কি এটা?
এমনিতে এই হাটে কত বছর হলো আপনি এগুলা বেচাকিনি করেন?
এই 3-4 বছর।
3-4 বছর না? জোতপাড়া এই হাটে আসতে হলে আপনারা টাঙ্গাইল এসে, টাঙ্গাইল থেকে নাগরপুর, নাগরপুর এসে তারপরে আপনারা সিএনজিতে এখানে আসতে পারবেন। এখানে আসলে আপনারা গরু, ছাগল, হাঁস মুরগি, দেশি মাছ সব কিছু নিতে পারবেন, একদম টাটকা সব কিছুই। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
না, ফাঁসা হয়েছে তাতে না।